পরিত্যক্ত একটা বাড়ি দেখাবো আজকে, যেটা একটা হয়তোবা একটা বিশাল রুচিশীল ব্যক্তির বাড়ি। যেই বাড়িটা আসলে আমার কাছে অদ্ভুত লাগলো, পাহাড়ের ভিতরে এত সুন্দর বাড়ি, আমি পুরা মুগ্ধ হলাম দেখে, তাই না? বাড়িটা অস্থির না? হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো বেকু গাড়ি রয়েছে।
আমি বেকু মধ্যে উঠছিলাম।
হ্যাঁ, এই বেকু গাড়ি রয়েছে বহুতগুলি। এবং এইখানে দেখা যাচ্ছে যে বাড়িটা বিশাল সুন্দর এবং এখানে প্রচুর প্রচুর ওল্ড ওল্ড জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পুরনো কালচার। বসার জায়গাগুলো যদি দেখাই আমি, বসার জায়গাগুলো পুরো অস্থির। এটা কিন্তু অনেক পাহাড়ের ভিতরে, ভিতরের সাইডে, এবং বসার জায়গাগুলো দেখেন কত সুন্দর। চতুর্দিকে লেচুর গাছ আছে এবং এইখানে দেখেন বেকু গাড়ি রয়েছে। এবং যে বাড়িটা দেখা যাচ্ছে, বাড়িটা কিন্তু আসলে খুবই সুন্দর। কোনো এক শৌখিন মানুষের বাড়ি এটা, কোনো একটা শৌখিন মানুষের বাড়ি, খুবই সৌন্দর্য। এবং বাড়িটা কিন্তু সিসিটিভি দ্বারা মনিটরিং রয়েছে। খুবই সুন্দর একটা বাড়ি এবং চতুর্দিকে বাড়িটার ডিজাইন পুরো ইউনিক, একটা আনকমন ডিজাইন। এবং এই বাড়িতে এমন কিছু নেই যে নাই, সকল কিছু রয়েছে। এখানের যে জিনিসগুলো, এগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ, আলাদা আলাদা জিনিস দেখতে পাচ্ছি এবং সুন্দর, খুবই সুন্দর, ইউনিক ইউনিক জিনিস। তো এখানে যদি আমরা একটা কুয়ো দেখাই, এই বাড়ির যে পানির ব্যবস্থাটা দেখেন কি সুন্দরভাবে করা হয়েছে। এখানে একটা কত সুন্দর কুয়া, কুয়া, কুয়া থেকে পানি উঠেছে, কুয়া থেকে, এই কুয়ার ভিতরে বড় একটা কুয়ার ভিতর থেকে এখানে পানি উঠছে। এবং এইদিকে যদি দেখাই, এদিকে দেখা যাচ্ছে শুধু বাড়িটা এবং এদিকে অনেক কিছু রয়েছে। এখানে ইউনিক ইউনিক বিভিন্ন কিছু রয়েছে। ঘরটা আসলে অনেক সুন্দর। এদিকে সিঁড়ি এবং এদিকে দেখা যাচ্ছে যে সুন্দর একটা কি কিছু, এটা দেখে চেনা যাচ্ছে না ঠিক। এবং এর অপোজিটে কিন্তু বসার সুন্দর একটা জায়গা, যেখানে আপনি বসে খুবই শান্তি পাবেন। এবং এখানে প্রচুর টাইলস রয়েছে, টাইলস রয়েছে। এবং এখানে কিন্তু এটা সম্ভবত মুরগি রাখার ঘর। এই যার বাড়িটা, তিনি হয়তোবা অনেক শৌখিন লোক। পাহাড়ের ভিতরে এরকম একটা বাড়ি থাকা সত্ত্বেও এই বাড়িতে কিন্তু প্রতিটা রুমে এসি লাগানো রয়েছে। প্রতিটা রুমে দেখতে পাচ্ছেন যে এসি এবং উপরে ট্যাঙ্কি রয়েছে পানির। শহরের থেকে কোনো অংশে কম নয়, সকল ধরনের সুবিধা এখানে রয়েছে তো রয়েছে, বরং আরো এক্সট্রা কিছু রয়েছে এখানে। এখানে সকল কিছু ইউনিক। দেখেন এই যে এই জায়গায় দেখা যাচ্ছে একটা মাঠা তৈরি করার একটা সুন্দর একটা মেশিন। এটা মাঠা তৈরি করার মনে হয় মেশিনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই বাড়িটা যে দেখতে পাচ্ছি সবকিছু এদিকে দুইটা বিল্ডিং, খুবই সৌন্দর্য। এবং এই বাড়িটার ওইদিকেও এসি, এদিকেও এসি, প্রতিটা রুমে রুমে কিন্তু এসি রয়েছে। হয়তোবা কোনো রুচিশীল ব্যক্তির বাড়ি এটা। এবং এইখানে এটা কি চিনলাম না আসলে, এটা অনেক বড় একটা পিলারের মতো দেখা যাচ্ছে, এটা আসলে চিনলাম না। সব মিলিয়ে এই দিক থেকে যদি বাড়িটা দেখাই, বিশাল বড় বড় পানির ট্যাঙ্কি রয়েছে। ওইখানে দেখা যাচ্ছে পানির ট্যাঙ্কি এবং পুরো একটা ওল্ড মডেলের একটা বাড়ি হলেও এই বাড়িটা আসলে অনেক সুন্দর। এবং এখানে কিন্তু মুরগি রাখার জন্য, মুরগির যে খোয়ার, মুরগি রাখার জন্য এই যে ঘরগুলো তৈরি করা হয়েছে, আসলে এই বাড়িটা কিন্তু গ্রামীণ সংস্কৃতিতে তৈরি করা এবং এর এই পাশে দেখতে পাচ্ছেন গোসল করার যে একটা সুইমিং পুল, হয়তোবা কোনো বিলাসবহুল লোকের বাড়ি এটা, কিন্তু এটা পাহাড়ের একদম ভিতরে, আপনি আসলে বুঝতে পারবেন না, আসার রাস্তাটাও নাই। কিন্তু এত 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 ইট সিমেন্ট বালু এগুলো নিয়ে এসে এখানে যে কিভাবে বাড়িটা নির্মাণ করলো আমার মাথায় ধরে না। মানুষের ইচ্ছা থাকলে আসলে কি না হয়। দেখেন কত কত সৌন্দর্য একটা বাড়ি এই পাহাড়ের মাঝখানে, যেগুলা কিন্তু নিয়ে আসার কোনো অবস্থাই নেই। এখানে গাড়িগুলো কত সুন্দর, বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে এবং এখানে কিন্তু জলপাই পড়ে রয়েছে। খুব সুন্দর সিনারি, সব মিলিয়ে খুব সৌন্দর্য দেখতে পাচ্ছি।